আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজকের ব্লগ জেদ্দা সমুদ্র পাড়ে যাওয়া। আমি আর আমার এক সৌদি বন্ধু আর এক বাংলাদেশি বন্ধুকে নিয়ে তিনজন মিলে জেদ্দা সমুদ্রের পাড়ে গেছিলাম একটু ঘোরাফেরা করার জন্য। রাস্তাতে যাওয়ার সময় এই ভিডিওটা ধারণ করছিলাম। দেখেন কোনো যানজট নাই, কোনো ইয়া নাই, আসলে বিশাল বিশাল রাস্তা। যাই আমরা সেখানে অনেক মজা করছি। ভিডিওটির দুটি পার্ট আসবে, আজকে একটি পার্ট আপনাদের মাঝে উপস্থাপনা করব, কারণ দুটি পার্ট একসাথে অনেক বড় হয়ে যাবে। এই জন্য দেখেন এই যে সমুদ্র দেখা যাচ্ছে, মাশাআল্লাহ কি অসাধারণ। একবারে রাস্তাটা সমুদ্র ঘেঁষা, ঠিক আছে, একবারে ঘেঁষা। এখানে একটু রৌদ্র ছিল তো এই জন্য আমরা আর একটু সামনের দিকে যাচ্ছি। সামনে আরও অনেক সুন্দর দৃশ্য আছে, সেটাই দেখার জন্য যাচ্ছি। অনেকটা কোলাহল মুক্ত, একবারে নিরিবিলি পরিবেশ, মাশাআল্লাহ। আশা করি আপনারা উপভোগ করবেন এবং আমার সাথে থাকবেন। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো রাস্তার দুই ধারের সৌন্দর্য এবং সেখানে যে কি করলাম কি না করলাম সেগুলাও আসবে ইনশাল্লাহ পরবর্তী ব্লকে। দেখেন একবার রাস্তা কোনো যানজট নাই। মাঝে মাঝে একটু হালকা স্লো মোশন করছি, কারণ গাড়ি তো খুব দ্রুত চলে। রাস্তার সাইডে দিয়ে এগুলা নারিকেল গাছ, নারিকেল অনেক গাছে আছে, আবার অনেক গাছে নাই। এই যে দেখতেছেন এটা একটা রেস্টুরেন্ট, বিরাট বড় একটা রেস্টুরেন্ট বা এটার ভিতরে একুরিয়াম আছে, মাছ টাছ আছে, বিভিন্ন কাছের ইয়ার ভিতরে রাখা আছে অনেকটা। এই যে সামনে আমরা গাড়ি পার্কিং এর জন্য মানে জায়গা খুঁজতেছি আর কি, কোনো এক জায়গায় গাড়িটা রেখে তারপরে আমরা আবার যাব অন্য একটা।